স্কুল থেকে ফিরে এসে রান্না সত্যি বলতে একদমই করতে ভালো লাগে না, খেতে তো হবে। আমি আবার একটু রাতে তাড়াতাড়ি খাই। সন্তুকে বলেছিলাম আসার পথে একটু মাংস নিয়ে আসবে, তো নিয়ে এসেছিল। তেলের মধ্যে একটু ফোড়ন দিলাম, ফোড়নের মধ্যে জিরে ফোড়ন দিয়ে গরম মশলা দিলাম, দারুচিনি, এলাচ, লবঙ্গ, আর দিলাম 3টে মতো পেঁয়াজের কুচি। যেহেতু তখন প্রচণ্ড খিদে পেয়ে থাকে আর মনে হয় কোনো রকমে রান্নাটা করে শুধু খেতে পারলেই হলো, তাই চটজলদি যেভাবে করা যায়, যে রকমভাবে যেদিন যেমন ইচ্ছে তেমনই করে ফেলি। মাংস রান্না কাউকে শেখানোর দরকার নেই, আমি করছি, কিভাবে করলাম বলছি। আপনার শুনতে ভালো লাগলে শুনবেন, আর না ভালো লাগলে এড়িয়ে যাবেন। আমি তো বারবারই একটাই কথা বলি। পেঁয়াজ ভাজার সাথে দিয়ে নিলাম মাংসটাকে। মাংসটার মধ্যে আমি সামান্য নুন মেখেছি। এবার পেঁয়াজের সাথে মাংসটাও ভেজে নেব আর আলুটাও ভেজে নেব। অন্যদিন সাধারণত মাংস করলে কোনো দিন আগে মশলা কষাই, কোনো দিনই বা প্রেশার কুকারে করি। বিভিন্ন দিন বিভিন্ন রকম, যেদিন যেমন সময় থাকে তার উপরে সেটা নির্ভর করে। খিদে পাচ্ছে, শুধু মাংস করলে তো হবে না, সাথে তো রুটি করতে হবে। এদিকে মশলা একটা বেটে নিলাম, আদা, পেঁয়াজ, রসুন, টমেটো, আর দিয়েছি টমেটোর সাথে এই রংটা হওয়ার জন্য একটু শুকনো লঙ্কা। শুকনো লঙ্কা বেটে মাংস রান্না করলে খেতে ভালো হয়। যিশু আমার বলে তার মামি নাকি ঝাল ঝাল দারুণ মাংস রান্না করে। তার মামির কথা মনে করেই আমারও মনে হলো আমিও দু চারটে ঝাল দিয়ে দিই শুকনো লঙ্কা। আমার মেয়ে টুকটাক এখন লঙ্কা খেতেই পারে। গ্রাইন্ডারের খাপটা ধুয়ে আমি আরও একটু জল দিয়ে নিলাম ওর মধ্যে। গ্যাসের ফ্লেমটা হাই করে রেখেছি। মশলাটা খুব ভালো করে এখানে নেড়ে নেব। ততক্ষণে আটা মেখে নিলাম, রুটি করতে হবে। দিয়ে নিলাম হলুদের গুঁড়ো আর সামান্য পরিমাণে গরম মশলার গুঁড়ো। এবার এটাকে আবার ভালো করে আমি কষাতে শুরু করব। বেশ খানিকক্ষণ কষানো হয়ে যাওয়ার পরে রান্না যখন প্রায় শেষের মাথায়, আজকে কিন্তু দইটা দেব ঠিক তখন। দইয়ের পরিমাণটা দেখেই বুঝতে পারছেন কতটা দিলাম। এবার দইটা দেওয়ার পরে আমি আবার কষাতে শুরু করব।
জানি না, দই কিন্তু দেখেছি মাংস মেখে রাখলে এক টেস্ট হয়, মশলা কষানোর সময় দিলে একটা টেস্ট হয়, আবার নামানোর একটু আগে দিলে অন্য আরেকটা টেস্ট হয়। এই যে মশলাটা দেখছেন, এই মশলাটা আমাকে মৌমিতা, মানে আমার কলিগ, যাকে আমি আমার বোনের মতোই ভাবি, সে এনে দিয়েছে। এই মশলার নাম নাকি খড়গপুর মশলা। আমি ভেবে দেখলাম মিট মশলা, চিকেন কারির মশলা কিছুই যখন নেই, এই মশলাটা দিয়ে দেখি না কেমন লাগে। না, মাংসে দিতে দেখলাম এই মশলাটা রান্নাটা কিন্তু খুব খারাপ লাগলো না। আর দিয়ে নিয়েছি কয়েকটা কাঁচা লঙ্কা। ঝাল যে যেমন খাবেন তেমন দেবেন। আমার যে কী খিদে পেয়েছে বা কী খিদে এখন পাচ্ছিল সেদিন, আমি কিন্তু বলে বোঝাতে পারবো না। স্কুল থেকে ফিরে এসেই মনে হয় রান্নাটা যেদিন করার থাকে করে নিয়ে খেয়ে নিলেই যেন শান্তি। মাঝে মধ্যে স্কুল থেকে ফিরে রান্না করি না, দুপুরের যা রান্না থাকে তাই রেখে দিই, মা মেয়ে তাই দিয়েই খেয়ে নিই। সন্তু আজকাল প্রায় দিন রাতে ওটস খায়, নইলে বলবে মুড়ি খাবো। আগে যেমন ডাল ভাত আলু মাখা এগুলো ছিল ওর একদম রোজের মেনু, এখন আর নেই। কথা বলতে বলতে একটু জলও দিয়েছিলাম আর ঢাকা দিয়ে দিয়েছিলাম। দিলাম সামান্য চিনি। এবার যেটা দেব, এটা দিলে এই মাংসটা খেতে কিন্তু ভীষণ সুন্দর হয়। চিলি চিকেনের যেরকম আমরা কোয়া করে পেঁয়াজ কাটি, সেরকম আরও 3টে পেঁয়াজ আমি কেটে নিলাম। কেটে নিয়ে এই রেডি মাংসটার উপরে দিয়ে নিলাম, কারণ মাংসটা হতে কিন্তু আর বেশিক্ষণ লাগবে না, তাই পেঁয়াজটাও সেদ্ধ হবে কম, একটা ক্রাঞ্চি ভাব থাকবে, আবার একেবারে কাঁচাও থাকবে না। রুটির সাথে খেতে এটা যা দারুণ লাগে না। মাংসটা আমার প্রায় রান্না শেষের দিকে হয়ে গেছে, খেতে কিন্তু দারুণ হয়েছে।